দুই বিষয় ভালো করে লাইছে।
ফোরে উঠেছে। তোমাদের
হ্যাঁ হ্যাঁ।
নতুন বই দিছে নি? নতুন বই
গাইজ আমরা আছি এখন সাচার বাজারে, আর এই সাচার বাজারে স্কুলটা একটু দেখি। হ্যাঁ তো গাইজ এই হচ্ছে স্কুল, কোনো ওয়াজ মাহফিল হবে। এই হচ্ছে স্কুলের পোলাবান, এই যে শহীদ স্মৃতি জুলাই বিপ্লব ফুটবল টুর্নামেন্ট
হ্যাঁ, সেই বাহ, ছোটবেলায় স্কুলে আসতাম, কত দুষ্টামি।
হাই স্কুল। তো এই হচ্ছে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়।
কোনটা ওটা? সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়,
পরিবেশটা অনেক সুন্দর।
মতলব আদর্শ
এটা হচ্ছে হাই স্কুল, এটা হচ্ছে শহীদ মিনার। আজকে দেখা যাইতেছে স্কুল বন্ধ।
প্রাইমারি ও হাই স্কুল দুইটাই, তাই না?
এখানে হাই স্কুল আর প্রাইমারি স্কুল দুইটাই একসাথে, খুব ভালো।
কচুয়া সাচার আমাদের
কচুয়া সাচার
চারটি দলের মোট 8টা নাই, বিশাল বড়।
স্কুল, হাই স্কুল। তো ওই যে দেখতে পারতেছেন কচুয়া প্রাইমারি স্কুলের পোলাপান খেলাধুলা করতেছে, আর তার সাথে একটা ওয়াজের ব্যবস্থা, মনে হয় ওয়াজ হয়ে গেছে কালকে রাত্রে। তো এই হচ্ছে ছোট ছোট পোলাপান। তোমাদের বই কই? বই দেয় না? খেলাধুলা চলতেছে? হ্যাঁ, ব্লগার। হ্যাঁ,
তো বাচ্চালোক কথা কইতেছে আমার।
তো সুন্দর। এই যে ছোট ছোট বাচ্চারা খেলতেছে। ছোটবেলায় অনেক সুন্দর ছিল। কি কথা বলবি?
এই দুষ্ট, এদিকে আসো, তোমাদের বই দিছে, সামনে আসো। বই দিছে, কোন ক্লাসে পড়ো? ফোরে। এবার ফোরে উঠছো না ফোরে পড়ো? ও
দুই বিষয় ভালো করে লাইছে।
ফোরে উঠেছে। তোমাদের
হ্যাঁ হ্যাঁ।
নতুন বই দিছে নি? নতুন বই?
নতুন বই কই তোমাকে? নতুন বই কই?
আল্লাহ, অনেক দুষ্টামি আমরা তো দুষ্টামি করছি।
হ্যাঁ, চেহারা সুন্দর বেশি।
তোর ক্যামেরা দেখতেছে।
হ্যাঁ।
এদিকে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
হুম।
তোমরা তো ভাইরাল মনে করো।
তো ছোটবেলায়
কি নাই আল্লাহ। এই ব্যথা হইবা, ব্যথা হইবা, ব্যথা হইবা, ব্যথা ব্যথা পাবা, ব্যথা পাবা ভাইয়া, ব্যথা পাবা। কি একটা অবস্থা। ব্যথা পাবা ভাইয়া, ব্যথা পাবা। ধাক্কা দেওয়া লাগবো না, ধাক্কা দেওয়া লাগবো না। ধন্যবাদ ভাইয়া।
তো এই হলো সাচার স্কুলের অবস্থা।
কথা ভাইয়া, ভালো আছো?
পোলাপান খুবই দুষ্টামি করতেছে। ছোটবেলায় আমরা এরকম করছিলাম। স্কুল লাইফটা যে কত ভালো ছিল বড় হয়ে জানতেছি, বুঝতেছি যে স্কুল লাইফ ভালো ছিল। তাও প্রাইমারি স্কুল, ওই সময় ছিল না কোনো টেনশন, ছিল না কোনো চিন্তাধারা। ও কবে আসবে ডিসেম্বর, বার্ষিক পরীক্ষা দিয়ে বেড়াতে যাব খালার বাড়ি, ফুফার বাড়ি, মামার বাড়ি, এই চিন্তাই ছিল তখন। আর এখন বড় হয়ে কত টেনশন, ভবিষ্যৎ গড়তে হবে, বিয়ে শাদী করতে হবে, বিয়ে শাদী করছি, সংসার আছে, মানে অনেক টেনশন, রাতে ঘুম হয় না টেনশনে। আবার ছোটবেলায় বালিশে মাথা দিলেই ঘুম আসতে পারতো, তখন টেনশন ছিল না।
যাইনি এদিকে না, যাইনি যাইনি।
ও সাচার বাজারে এটা সিএনজি স্ট্যান্ড,
সবার কলেজ তো ছিল।
ফার্স্ট টাইম এখানে আসছি। না না।